হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। ঈদের প্রায় অনেক দিন পরে আমি আমার ঈদের ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এতদিন পর্যন্ত সময়ের অভাবে ভিডিও এডিটিং করা হয়নি, যার কারণে আমার ঈদের ব্লগটা শেয়ার করতে পারিনি। দেরিতে হলেও ঈদের মেইন ব্লগটা শেয়ার করতে পারছি আপনাদের সাথে, এটাই হচ্ছে মেইন কথা। এবছর ঈদটা আমরা শহরের বাসায় করেছি। শহরের ঈদ আর গ্রামের ঈদের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। শহরের ঈদে কোনো মজা আনন্দ কিছুই নেই, আমরা চার দেওয়ালের মধ্যে বন্দি ছিলাম। তবে গ্রামের ঈদে অনেক ঘোরাঘুরি, অনেক মজা, অনেক আনন্দ করতে পারি। আমাদের থেকে বাচ্চারা অনেক বেশি আনন্দ করতে পারে, তারা অনেক অনেক সালামি পায়, সবাই সবার সাথে ঘোরাঘুরি করে, বাড়ির একটা কোনাও বাদ দেয় না, সবার বাসায় যায়। আর সব কাজিনসরা একসাথে হলে তো আনন্দের আর শেষ থাকে না। শহরে আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন নেই, যারা আছে সবাই গ্রামের বাড়িতে ঈদ সেলিব্রেশনের জন্য চলে গিয়েছে, আমরাই একমাত্র যেতে পারলাম না। আর আমার বড় জা আছেন, ওনার বাচ্চারাও চলে গিয়েছে গ্রামের বাড়িতে, ওনারাও যায়নি। এটা নিয়ে আমার মেয়ের অনেক মন খারাপ ছিল, সে কেন এবছর গ্রামের বাড়িতে যেতে পারলো না। ইনশাআল্লাহ সামনের বছর অবশ্যই আমরা ঈদ সেলিব্রেশন গ্রামের বাড়িতে করব, শহরে আর কখনো ঈদ করব না। শহরের ঈদ অনেক বেশি পানসে হয়, একদমই আনন্দ নেই বললেই চলে। যাই হোক, আমি কিছু ডেজার্ট আইটেম তৈরি করে রেখেছিলাম আগের দিন রাতেই, আর সকালবেলা হচ্ছে চটপটি রেডি করে নিয়েছি। সকাল 8টায় সুন্নিয়া মাদ্রাসায় নামাজ ছিল, আমার ছেলেকে রেডি করে দিয়েছি। আমার ছেলে আর আমার ভাই একসাথে নামাজে চলে গিয়েছে, তারা দুজন সেম পাঞ্জাবি নিয়েছিল এবার। আমরা গ্রামের বাড়িতে না গেলেও আমাদের ঈদ শপিং বা ঈদের আনন্দ কোনো দিক দিয়ে কম ছিল না। আমি অনেক ধরনের নাস্তার আইটেমও তৈরি করে নিয়েছি, ঈদের শপিংও করেছি, আবার ঈদের পরের দিন থেকে অনেক ঘোরাঘুরিও করেছি। তবুও ওটা শহরের ঈদ, গ্রামের ঈদের সাথে শহরের ঈদকে কখনোই তুলনা করা যায় না। সুন্নিয়া মাদ্রাসার মাঠটা অনেক বড়, সব মুসল্লিরা একসাথে অপেক্ষা করছে ঈদের জামাতের জন্য। এখানে কেউ কাউকে চিনে না, অথচ সবাই একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়বে, ঈদ আনন্দ ভাগাভাগি করে নিবে। সবাই কোলাকুলি করছে, হাত মিলিয়েছে, অনেক বেশি ভালো লাগছিল। মুসলমানদের জন্য এই একটা দিন অনেক বেশি আনন্দের। পরিবেশটা একদমই শান্ত আছে, পুরুষরা সবাই মসজিদে চলে গিয়েছে নামাজের জন্য, আর মহিলারা যে যার মতো ব্যস্ত। আর বেশিরভাগ ফ্যামিলি তো গ্রামের বাসায় আছে, তার জন্য পরিবেশটা আরও শান্ত আছে। মেয়ে আর আমি মিলে মেহেদি পরেছি, একটু মেহেদির শ্যুট করে নিলাম, তারপর শাওয়ার নিয়ে নিয়েছি, নতুন একটা ড্রেস পরেছি। আমার মেয়েকে সুন্দরভাবে রেডি করে দিয়েছি। রেডি করে এখন ওদেরকে নিচে নামিয়ে দিলাম, ওরা কোথাও নাকি ঘোরাঘুরি করবে, তো ওদেরকে নিচে পাঠিয়ে দিয়ে বাসায় এসেছি। আম্মু বলছিল যে আরও একটা ডেজার্ট আইটেম তৈরি করতে। আমাদের বিল্ডিংয়ের অনেক ফ্যামিলি গ্রামের বাসায় যায়নি, তাদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তবে আত্মার সম্পর্ক আছে। একই সাথে অনেক দিন ধরে থাকার কারণে তাদের সাথে বেশ বন্ডিং ভালো আছে, কিন্তু তাদের বাসায় কখনো আমাদের যাওয়া হয় না, আর তারাও আমাদের বাসায় তেমন একটা আসে না। ঈদ উপলক্ষে সবাই আসবে, তার জন্য কয়েক আইটেমের নাস্তা তৈরি করে রাখছিলাম। চায়না গ্রাস সাধারণত দুধকে ফুটিয়ে চায়না গ্রাসের প্যাকেটটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করলে চায়না গ্রাস তৈরি হয়ে যায়। তবে আমি আজকে একটু অন্যভাবে রান্না করার ট্রাই করছি। একটা বাটিতে কয়েক চামচ কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তার মধ্যে একটি ডিম দিয়ে মিশ্রণটি আরও একটু ঘন করে নিয়েছি। এখন কাস্টার্ড পাউডার, ডিম এবং পানির মিশ্রণটি এক সাইডে রেখে দিব।
আধা কেজি দুধ জাল করে নিয়েছি। দুধটা যখন ফুটে গিয়েছে, এক প্যাকেট চায়না গ্রাস দিয়ে একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দুধটা যখন ভালোভাবে ফুটে কমে ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আগে থেকে কাস্টার্ড পাউডার, ডিম এবং পানির যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটি ঢেলে দিতে হবে। একটা খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে ডিমটা দলা পাকিয়ে থাকবে। আর যদি নাড়াচাড়া কন্টিনিউ করা হয় তাহলে ডিমটা সুন্দর ছড়া ছড়া হয়ে থাকবে। সব কিছু 1 মিনিটের মতো জাল করে নিয়ে চুলা অফ করে দিয়েছি। গরম গরম অবস্থায় একটা ছড়ানো ট্রের মধ্যে এই মিশ্রণটি ঢেলে দিতে হবে, যাতে করে পরবর্তীতে কাটাকাটি করতে সুবিধা হয়। 20 মিনিটের মতো রেখে দিলে এই ডেজার্ট আইটেমটি আপনা আপনি জমে যাবে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগবে।